তোমাদের মুখেও যদি এমন ছোট ছোট গর্ত হয়ে গিয়ে থাকে বা অনেক পুরনো pigmentation স্কিনে থাকে, তাছাড়াও স্কিনে পিম্পলস হয়ে যাওয়ার পর পিম্পলসের দাগছোপগুলো বসে যায় স্কিনে, তাহলে আজকের এই উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য। এই উপায়টি ব্যবহার করে তোমাদের স্কিন রিপেয়ার হবে, কিছুদিনের মধ্যে তোমরা চেঞ্জেস লক্ষ্য করতে পারবে। তো চলো আমরা আজকের এই উপায়টি দেখে নিই। কিন্তু তার আগে যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে যেও। তো এই রেমেডিটা তৈরি করার জন্য প্রথমে আমাদের যেটা লাগবে লেবুর রস। তো আমি প্রথমে তোমাদের দেখালাম যে এখানে ফেয়ার লাভলি এবং নারকেল তেল দিয়ে দুর্দান্ত একটা রেমেডি তোমরা ঘরে বসেই তৈরি করতে পারো। তোমাদের আর কোনো বাইরের ক্রিম ব্যবহার করতে হবে না এই সমস্যাগুলোর জন্য। তো এখানে তোমাদের 1 চামচ পরিমাণ লেবুর রস লাগবে। আর লেবুর রস যে আমাদের স্কিনের জন্য কতটা উপকারী সেটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতেই। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকায় আমাদের স্কিনের সমস্ত দাগছোপকে খুব তাড়াতাড়ি দূর করতে সাহায্য করে। তাছাড়াও কিন্তু আমাদের স্কিন টোনটাকে অনেক বেশি ইমপ্রুভ করে। তো এখানে তোমাদের 1 চামচ লেবুর রস লাগবে। কখনোই লেবু কিন্তু তোমরা ডিরেক্ট স্কিনে ব্যবহার করবে না, এতে কিন্তু আমাদের স্কিনে অনেক রকম সমস্যা হতে পারে। আর যাদের একদমই লেবুর রস স্যুট করে না তারা এটা স্কিপ করে দিতে পারো। পরবর্তী যে অন্য উপাদানগুলো রয়েছে সেগুলো তোমরা দিতে পারো। তো এখানে আমি কিছুটা পরিমাণ শ্যাম্পু দিয়েছি। শ্যাম্পু কিন্তু আমাদের স্কিনের নোংরা ময়লাগুলোকে খুব তাড়াতাড়ি দূর করতে সাহায্য করে। যেগুলো একবারে বসে গিয়েছে স্কিনে অনেক পুরনো, সেগুলোকে কিন্তু খুব তাড়াতাড়ি ক্লিন করতে সাহায্য করে। এখানে দিয়েছি কিছুটা পরিমাণ অ্যালোভেরা জেল। আমি সব কিছু অল্প করে দিচ্ছি কারণ এটা আমি একবারের জন্যই ব্যবহার করার জন্য বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা বেশি করে বানিয়ে স্টোর করে রাখতে পারো পরপর কিছুদিন ব্যবহার করার জন্য। তো এরপরে তোমাদের দিয়ে দিতে হবে একটুখানি হলুদ গুঁড়ো। তো আমি এখানে কস্তুরি হলুদ দিয়েছি, তোমাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই এখানে দেবে, আর না থাকলে তোমরা এখানে কাঁচা হলুদের রস ব্যবহার করতে পারো বা এখানে রান্নার হলুদটাও ব্যবহার করতে পারো। এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ চিনি। তো চিনিটা কিন্তু একটু মোটা দানা ছিল বলে আমি একটু ভালো করে মিক্স করে নেব। আর তোমাদের কাছে যদি একটু গুঁড়ো করার ব্যবস্থা থাকে সেক্ষেত্রে তোমরা একটু গুঁড়ো করে দিতে পারো চিনিটা। চিনি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, চিনি আমাদের স্কিনকে কিন্তু খুব তাড়াতাড়ি ব্রাইট করে আর স্কিনটাকে টান টান করে। আর এরপরে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ ফেয়ার লাভলি। এই রেমেডিটা কিন্তু তোমরা কোনো বিয়েবাড়ি পার্টিতে যাওয়ার আগেও ব্যবহার করতে পারো। যদি কোনো অকেশন থেকে থাকে তার আগে যদি তোমাদের হাতে সময় কম থাকে পার্লারে যাওয়ার, তোমরা ঘরে বসে এই রেমেডিটা ব্যবহার করে কিন্তু খুব সুন্দর একটা ফলাফল পেতে পারো। তো এখানে সব কিছুই অল্প পরিমাণে ব্যবহার করছি। ফেয়ার লাভলিও কিন্তু আমি অল্প পরিমাণে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ফেয়ার লাভলিটা মিক্স হতে একটু সময় লাগে, কারণ ফেয়ার লাভলিটা দেওয়ার পর একটু ছানা কাটা মতো হয়ে যায়, সেক্ষেত্রে তোমাদের একটু সময় ধরে মিক্স করতে হবে।
আর মিক্স করার ফলে চিনিটাও খুব সুন্দরভাবে গলে যাবে। লাস্ট আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল তেল। তোমাদের কাছে যে তেলটা রয়েছে, বেবি অয়েল থাকলে তোমরা এখানে দিতে পারো, বা এখানে অলিভ অয়েলও তোমরা ব্যবহার করতে পারো, ভিটামিন ই অয়েলও তোমরা এখানে ব্যবহার করতে পারো। নর্মালি তোমাদের এখানে একটা যে কোনো তেল ব্যবহার করতে হবে। তো তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমাদের কিন্তু এই উপাদানগুলো যদি মনে না থাকে পরপর তোমরা ভিডিওটা সেভ করে রেখো এবং যখন তোমরা রেমেডিটা ব্যবহার করবে এতে তোমাদের দেখে বানাতে সুবিধে হবে। তো প্রথমে ফেসটাকে কিন্তু আমি মুছে নিচ্ছি, একটি ভিজে রুমাল দিয়ে মুছে নিচ্ছি। কোনো রকম ফেস ওয়াশ আমি ব্যবহার করিনি, জাস্ট নর্মালি ফেসে আমি কিন্তু জল দিয়ে মুছে এই রেমেডিটা অ্যাপ্লাই করা স্টার্ট করে দিয়েছি। তো এটা তোমাদের খুব সুন্দর করে ম্যাসাজ করে করে অ্যাপ্লাই করে নিতে হবে পুরো স্কিনে। তো এই সব রেমেডিগুলো কিন্তু একটু কাজ দিতে সময় লাগে, যেহেতু অনেক পুরনো pigmentation আমাদের স্কিনে থাকে এবং দাগছোপগুলো অনেক বসে গিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের রেগুলার ব্যবহার করতে হবে। আর তার জন্যই তোমাদের বললাম রেমেডিটা যদি তোমরা একটু বেশি করে বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এই উপায়টি তোমরা করে নিতে পারো। এই পরপর 3 থেকে 4 দিন তোমরা যদি করতে পারো তাহলে কিন্তু দেখবে কত চেঞ্জ স্কিনে এসেছে। আর এটা আমি স্কিনে অ্যাপ্লাই করার পর 5 মিনিট রেখেছি, পুরোপুরি শুকোতে দেওয়া যাবে না। হালকা যখন একটু ভিজে থাকবে তখনই তোমাদের একটু হাতের সাহায্যে ম্যাসাজ করে নিতে হবে। এতে আমাদের স্কিনের ওপরে যে ডেড সেলগুলো জমে গিয়েছে সেই লেয়ারটাও কিন্তু উঠে যাবে। ম্যাসাজ করাটা কিন্তু অত্যন্ত জরুরি, এতেই কিন্তু স্কিনটা পরিষ্কার হবে। তো এরপরে কিন্তু আমি একটি ভিজে রুমাল দিয়ে মুছে নেব। তোমাদের যতটুকু সময় হাতে রয়েছে ততটুকু সময় ধরে তোমরা কিন্তু ম্যাসাজ করবে। আর যেই জায়গাগুলোতে ব্ল্যাক হেডস হোয়াইট হেডস বেশি থাকে সেই জায়গাগুলো এক্সট্রা ফোকাস করবে, আর বাদবাকি জায়গাগুলোতে হালকা করে তোমরা ম্যাসাজ করে নেবে। তো এখানে আমি ভিজে রুমাল দিয়ে মুছে নেওয়ার পর তোমরা স্কিনটা দেখতেই পারছো যে আগে চাইতে কতটা ক্লিন হয়েছে, আর স্কিনে খুব সুন্দর একটা সফট ইফেক্ট চলে আসবে। তোমরা নিজেরাই বুঝতে পারবে, প্রথম অ্যাপ্লিকেশনে অনেকটা চেঞ্জ লক্ষ্য করবে। আমি এখানে যে কয়েকটি উপাদান ব্যবহার করেছি প্রত্যেকটি আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। তোমরা চাইলে এটা বাচ্চাদেরও ব্যবহার করতে পারো, বাট লেবুর রসটা স্কিপ করে ব্যবহার করিও, কারণ বাচ্চাদের স্কিন অনেক বেশি সেন্সিটিভ থাকে সেক্ষেত্রে। আর বাচ্চা বলতে 12 বছরের ওপরে যারা রয়েছে তারা ব্যবহার করতে পারবে, আর লেবুর রসটা স্কিপ করে তোমরা ব্যবহার করবে। তো এরপরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার ফলে স্কিনটা টোন হবে, টোনারের কাজ করে গোলাপ জল, তোমরা জানো কম বেশি। তো এখানে স্কিনটাকে কিন্তু টোন করার জন্য আমি গোলাপ জল ব্যবহার করে নিচ্ছি। লাস্টে আমি একটা ময়শ্চারাইজার ব্যবহার করে নেব। তোমরা যদি নাইট ক্রিম ব্যবহার করে থাকো সেক্ষেত্রে নাইট ক্রিম ব্যবহার করবে, বা সামান্য একটু অ্যালোভেরা জেল হাতে নিয়েও তোমরা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করে রাখতে পারো।
তো যেটাই তোমরা ব্যবহার করো না কেন, খুব সুন্দর করে একটু স্কিনে ম্যাসাজ করে নেবে। এতে কিন্তু আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশনটা ইমপ্রুভ হবে এবং সারা রাত স্কিনটা রিপেয়ার হবে। তো সকালবেলা উঠে তোমরা দেখতে পারবে খুব সুন্দর সফট স্মুথ সাপাল একটা স্কিন পেয়েছো তোমরা।